কষ্ট দিয়া গেলি আমায়, দুঃখতে কাদাইলি আমায়, কেন মন ভাঙ্গা যে রলি। কষ্ট দিয়া যে গেলি, দুঃখতে কাদাইলি আমায়, কেন মন ভাঙ্গা যে গেছে। লা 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 রে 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 রা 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 রে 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 রা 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 রা। জানতাম যদি বেঈমান রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলে রাখতাম বেঈমান দুই পায়ে বান্ধিয়া। জানতাম যদি বেঈমান রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলে রাখতাম বেঈমান দুই পায়ে বান্ধিয়া। ছিন্ন ভিন্ন কইরা রে তুই কার বুকেতে বান্দিলা ঘর, ভালোবাসা করলি রে দাফন। উঠুও কি নাই রে মায়া পাশানো বান্দিয়া গিয়া, বুঝাইলি তোর নিষ্ঠুর আচরণ। বেইমান কইরা গেলি পর, তুই বাদলি নতুন ঘর, পর মানুষ করলি রে আপন। ও বেইমান পর মানুষ করলি রে আপন। সুখের কথা না ভাবিয়া তরি কথা ভাবি, কেমন কইরা দুঃখ দিয়া গেলি তুইও ছাড়ি। সুখের কথা ভাবি আমি তরি কথা ভাবি, কেমন কইরা গেলি তুইও দুঃখ দিয়া ছাড়ি। কেমন তোর নিষ্ঠুর পাষাণ বানাইছে আল্লাহ তরে, বোঝাইলি তোর নিষ্ঠুর কারণ। তুই কইরা গেলি পর, বেমান বাদলি অন্যের ঘর। আসসালামু আলাইকুম গাইস, আসসালামু আলাইকুম গাইস। এই গানটা কিন্তু হঠাৎের ভিতরে আমার মনে হয় পড়ছে, কারণ এই গানটা আমি বানাইছিলাম, এটা অন্য একটা শিল্পীরই, কিন্তু কণ্ঠ দিয়ে আমি আবার এটা মিলাইছি। এই কণ্ঠে এই গানটা আমি কিছুদিন আগে বানানো, এই গানটা আমি এখন কইলাম কারণ হঠাৎের ভিতরে আব্দুল ভাই সে আমাকে একটা গান বললো, এটা বলা আমার গান। এই গানটা শুনে আমার এই গানটার কথা মনে পড়ছে।
তো ওর মানে ওর সমস্যা হলো, সমস্যা না, এটা বলি ওর প্রতিভা। ও যে কোনো গান শুনলে সেইটাকে আবার একটু অন্যভাবে, ওই যে ভাইরাল পাগলি অঞ্জনা, অঞ্জনার মতো ওই একটা গান ও পেলে সেটাকে আসলে ভেঙে চুরে তারপর ওর মতো করে গানটি পরিবেশন করে। তো দর্শক শ্রোতা, আপনারা চাইলে এই যে মাসুম আছে, ফুটপাতের মাসুম, তাকে কিন্তু আপনারা চাইলে একটা জায়গায় নিতে পারেন।
ইয়া করলে
সেটা হলো এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। এই ভিডিওটা যদি শেয়ার করেন, ওর যদি গান আপনাদের ভালো লাগে হয়তো কোনো মিউজিক কোম্পানি ওকে নেবে, নিয়ে গান করাবে, সেই আশায় আমরা করি। তো সেই প্রত্যাশা রেখে ভিডিওটা শেষ করছি। শেষ করার আগে আবার অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।